এই যে দেখেন কত সুন্দর হয়ে বেরিয়ে গেল, আর কত সুন্দর জালিদার হয়েছে, এই যে দেখেন। আর ভাঙা দেখে বুঝতে পারছেন, এই যে দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবহাওয়াটা দেখেন, মনে হচ্ছে যে সকাল হয়ে আছে, কিন্তু এখন ঘড়িতে বাজে 4টে। আজকে আমাদের কিন্তু সূর্য ওঠেনি, আজকে বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু ঝড়ও দিচ্ছে, আর এমন ঠান্ডা পড়েছে কি বলবো। আজকে আমাদের এখানে 9 ডিগ্রি, আর জমিতে পানি দাঁড়িয়ে গেছে, আর বেশ গাছপালারও উপকার হয়ে গেল, একটু ভালোই হলো। তো আজকে আপনাদেরকে আমি এই ঠান্ডা ঠান্ডা দিনে সুজি দিয়ে দারুণ মজার একটা পিঠা বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর এই পিঠাটা বানাতে এক ফোঁটাও তেল লাগবে না, খুবই সুস্বাদু আর খুবই হেলদি একটা খাবার। আসুন তাইলে দেখে নেন আমি কিভাবে সুজি দিয়ে পিঠাটা বানাচ্ছি। আজকে এত ঠান্ডা পড়েছে কি আমি একা এসেছি, মেহেককে আনিনি আজকে, খুবই ঠান্ডা বাতাস দিচ্ছে এখানে। এবার সুজির পিঠাটা শুরু করব। সুজির পিঠা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। যতটা সুজি নিয়েছি, মানে 200 গ্রাম সুজি নিয়েছি, তার জন্য 100 গ্রাম চিনি দিতে হবে। তো এই বাটি মেপে আমি সুজিটা নিয়েছি, তার জন্য এই বাটি মেপে চিনিটা দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এই যে হাফ চিনি দিয়ে দিলাম। আজকে এত ঠান্ডা, পাখিগুলো একটাও কিন্তু বাসা থেকে বের হয়নি। না তো আমি রেসিপি করি আর ওরা এত চেঁচায়, মানে আমার কথাটা শুনতেই পাবেন না, ওদের শুধু আওয়াজ আসবে। এবার দিয়ে দেবো এক চিমটে লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আর এই পিঠাটা আপনারা চাইলে ডিম ছাড়াও বানিয়ে নিতে পারবেন। আর আমি তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন। তার সাথে দিয়ে দেবো চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিব।
এই পিঠাটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি এখানে চিনি দিয়েছি, আপনারা যারা চিনি খান না তারা এখানে খেজুর গুঁড়ো দিতে পারেন অথবা আখের গুঁড়ো দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা দিবেন। এবার ডিমে যত গন্ধ না লাগে তার জন্য এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর যাদের ঘরে এসেন্সটা নাই তারা কিন্তু এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিবেন হাফ চামচ, তাহলে পরেই হবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে। এইভাবে খুব ভালো করে ফেটে নিতে হবে। ব্যাটারটাকে আমি ভালো করে ঘুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এই রকম হবে, এই রকম, এই যে। আর এখানে আমি নর্মাল এক গ্লাস পানি নিয়েছিলাম, তার মধ্যে হাফ গ্লাস পানি লেগেছে আর হাফ থেকে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখেছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে সুজিটা ফুলে যাবে। সুজিটা ওইদিকে রেস্টে আছে। এবার কড়াই আমি পানি গরম করতে দিয়ে দেবো। এই যে বৃষ্টি হয়েছে এদিকে, সব মানে জাল দিবার নরম হয়ে গেছে, দেখি ধরে কিনা। নরম হয়ে গেছে, ধরছে ধরে নিভে গেছে আবার। এদিকে পানিটা ভালো মতন গরম হয়ে গেছে। আজকের পিঠাগুলো আমি পানির ভাপে বানাবো, তার জন্য এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি। বাটিগুলো আমি একটু করে তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে, লাগবে না। চারটে বাটিতে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। আর এদিকে ব্যাটারটা দেখেন ফুলে গেছে, এই দেখেন সুজিগুলো এখন বুঝতে পারা যাচ্ছে না, এই যে ফুলে গেছে। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি বাটিতে। সম্পূর্ণ সুজির ব্যাটারটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার কিছু দিয়ে দেবো কিশমিশ।
এবার একটু করে অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে ফুড কালার নিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পরে একটু দেখতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি। এবার আস্তে করে থালাটা বসিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার চেক করে নেব। ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে, এই যে, আর কিশমিশগুলো তলে চলে গেছে। এবার দেখে নিচ্ছি, চাকুটা দেখেন পরিষ্কার বের হচ্ছে, একটুও ব্যাটার লেগে নাই, তার মানে হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে বাটি থেকে বের করব। এখন যদি বের করি তাহলে ভেঙে যাবে, বাটি থেকে ঠিক মতন বের হবে না। পিঠাগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার বের করে দেখাবো। যে এইভাবে আস্তে আস্তে হাতে করে এ করবে তো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এই যে ঠান্ডা হয়ে গেলে নিজে থেকে ধারগুলো ছেড়ে ছেড়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়ে বেরিয়ে হলো, আর কত সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখেন, এই যে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখেন, একেবারে সফট। এবার দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর একটু কালার দেওয়াতে দেখেন আরও বেশি ভালো লাগছে দেখতে। আর কত সুন্দর স্পঞ্জি হয়েছে দেখেন, একেবারে সফট, নরম তুলতুলে। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে সফট। এখানে ভেঙে দেখাচ্ছি, আর ভাঙা দেখে বুঝতে পারছেন। এই যে দেখেন কত সুন্দর সুজির পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর দেখুন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।